আমার কথা হয়তো সবাই বুঝতে পারবেন না তবে জ্ঞানী মানুষ বুঝবেন ইনশাল্লাহ এখন পর্যন্ত যে আসে নাই এটাই আল্লাহ আসার যে পাপ গুলো আছে ডেকে নিয়ে আসার যে পাপ গুলো আছে এই পাপের কোনোটা করতে ঢাকা শহরের অধিবাসীরা এখন বাদ দিচ্ছে না আমি কোরআন এবং হারিস লাস্ট এক মাস থেকে এই গজব সংক্রান্ত বিষয়গুলো ঘাটাঘাটি করছিলাম যখন থেকে যে ভূমিকম্প টার্কি সিরিয়ার ঘটনাগুলা ইউক্রেন ইউক্রেন রাশিয়ার বা ন্যাটো রাশিয়ার যে কনফ্লিক্ট মহামারী তার করোনা কোভিড বৈশ্বিক অর্থনৈতিক মন্দা এই যে সমকালীন ইস্যুস চলছে এগুলোর সাথে যখন আফিরুজামানের জামার হাদিসগুলোকে স্টাডি করছিলাম তখন বুঝতে পারলাম যে স্পেশাল যে দশটা পনেরোটা বা বিশটা পাপ আছে সর্বোচ্চ বিশটা হবে মেজর দশটা এই দশ পনেরোটা বিশটা পাপ যখন সারা বিশ্বে ছড়িয়ে পড়ে তখন বিশ্বের অবস্থা এমন হবে যেমনটা এখন হয়েছে কোরআন এবং সুন্না এটু ঘেটে ফেললে আপনি এগুলোই পাবেন কিন্তু আমি আপনাদের স্টাডি করার সাথে সহজ করে দিচ্ছি চেষ্টা করছি কারণ স্টাডি কোনো শেষ নাই আমি যতটুকু বলবো এখান থেকে আপনি আবার স্টার্ট করতে পারবেন একটা আমি আপনাকে বেস দিচ্ছি এর উপর দাঁড়িয়ে আপনি আরও স্টাডি করতে পারবেন আমার জ্ঞান তো চূড়ান্ত নয় জ্ঞানের কোনো শেষ আছে সর্বপ্রথম যে পাপের কারণে আল্লাহর গজব আসমানের বালা জমিনের বালা নেমে আসে তার নাম হলো শিখ তার নাম কি এখন পুরো বিশ্বের বড় বড় যে শহরগুলো আছে বেশিরভাগই শহর গুলো আছে আর এই শির্ক শুধুমাত্র আল্লাহ ছাড়া মূর্তি পূজা করাই শ্রীফ নয় শুধুমাত্র আল্লাহ ছাড়া চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রের পূজা করাই শ্রিফ নয় শুধুমাত্র এই আল্লাহর সন্তান আছে এই ঘোষণা দেওয়ার নামই শিফ নয় আমরা আমাদের শহরগুলোর মধ্যে আল্লাহ পাকের হালালকে হারাম করে নিয়েছি হারামকে হালাল করে নিয়েছি এটার একটা এটা একটা মধ্যে আমাদের পুরো ঢাকা শহর ডুবে গেছে আমরা আল্লাহ হালালকে হারাম করে নিচ্ছি আল্লাহর হারাম হারামগুলো হালাল করছি আরো আছে আমরা মনে করি যে অমুসলিমরাই মনে হয় শিরিক করে অথচ এখন মুসলিমদের মধ্যে বহু মানুষ কবর পূজা করছে কবরে গিয়ে সেজদা করে ও ধারণা তার ধারণা কবরের সাইত মানুষ তাকে ভালো মন্দ দিতে পারে কবরের সাইত মানুষ কি আমার কল্যাণ অকল্যাণ করতে পারবে আমরা জানি যে নবী নবী মোহাম্মদ সাল্লাম সুপারিশ করবে ঠিক আছে তার সুপারিশের কবি গনাগার ব্যক্তিরা জাহান থেকে বের হয়ে আবার জান্নাতে যাবে আমরা জানি আল কোরআন সুপারিশ করবে আমরা জানি যে রোজা সম সুপারিশ করবে আমরা জানি দান সৎকা কেয়ামতের মাঠে বান্দাকে ছায়া দিবে কোরআনে সুরা আলে ইমরান সুরা বাকারা সামিয়ানার মতো বান্দাকে ছায়া দিবে আমরা জানি আলে মোলামা সুপারিশ করবে হাফেজে কোরআন সুপারিশ করবে আমরা জানি শহীদগণ সুপারিশ করবে সুপারিশ এক জিনিস কিন্তু মৃত মানুষ কি আমাকে কল্যাণ অকল্যাণ দিতে পারে তো মুসলিমদের মধ্যে বহু মানুষ এখন কবর পূজা করছে না এই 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 শিরিকটা কি ঢাকার মতো বড় বড় শহরগুলোতে নাই বাংলাদেশে নাই কোন কোন ক্ষেত্রে এরকম কবর পূজারীরা নিজেদের নাম দিয়ে দিয়েছে ওরা শূন্য নিজে করছে কবর পূজা নাম দিয়ে রেখেছে আমি শূন্য এই টাইটেলটা পবিত্র টাইটেল সুন্নি মানে কি যে শূন্যতের অনুসরণ করে সুন্নি মানে কি যে নবীর শূন্যতের অনুসরণ করে একটা দলিল দেখান তো নবী সাল্লাম আলী সাল্লাম কারো কবর সেজদা দিয়েছেন সাহাবিগণ কারো কবরে সেজদা দিয়েছেন সাহাবিগণ কোন মৃত মানুষের কাছে দোয়া করেছেন তাহলে এই কাজগুলো কি শিখ হচ্ছে না এই জিনিসগুলো চলছে এগুলো আল্লাহর গজব নামিয়ে নিয়ে আসে আরো আছে আমরা শিখ মানে শুধু এটাই মনে করি যে আল্লাহর জন্য নামাজ পড়তে হবে অন্য কারোর জন্য পড়া যাবে না আল্লাহর জন্য কোরবানি করব অন্য কারোর জন্য করা যাবে না কিন্তু আমরা এখন কি করছি জানেন আমরা রাজনীতি অর্থনীতি এমনকি শিক্ষানীতির মধ্যেও শিরিকার ঢুকিয়ে দিয়েছে যেমন রাজনীতির মধ্যে ঢুকিয়েছি সমস্ত ক্ষমতার উৎসকে জনগণ এটা আমাদের একটা পলিটিক্যাল কনসেপ্ট তাই না ডাল্লাপাক বলছেন দ্যাবা রকেল লেদি বিএডি হিল মুলক দ্যাবা রকেল লেদি এক নম্বর আয়াত এবং এই সুরামুল গাল্লাপাক আপনাকে রাতের বেলা পড়তে বলেছেন রাতের বেলা পড়লে আপনি কবর আজাদ থেকে বেঁচে থাকবেন কেন বেঁচে থাকবেন কারণ এখানে আল্লাহ পাকের একনিষ্ঠ তাওহিদের বর্ণনা দেয়া আছে যে আপনাকে কবর আজাদ থেকে কে বাঁচাবে আল্লাহ তাওহিদ আল্লাহ বাঁচাবেন ইনশা এর প্রথমেই আল্লাহ বলছেন লেদি বরকতময় সেই আল্লাহ বিয়াদিহিল মুলক যার হাতে হচ্ছে সমস্ত কর্তৃত্ব ক্ষমতা ক্ষমতার মালিক কে আল্লাহ পাক সূরা আলে ইমরানে বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক হে আল্লাহ বলো আল্লাহ হে আল্লাহ তুমি হচ্ছ রাজত্বের মালিক রাজত্বের মালিক কেল মুসা তিনি যাকে ইচ্ছা রাজত্ব দেন ও যার থেকে ইচ্ছা রাজত্ব কেড়ে নেন তাহলে এর মালিক কে সে রাউন্ড কে কে রাজত্ব দিয়েছিল আর তাকে কে ডুবিয়ে দিয়েছে তার দেয়ার মালিক কে ডুবিয়ে দেওয়ার মালিক কে আবার দাউদ আলী ইসলামকে কে দায়িত্ব দিয়েছিল সুলাইমান আলী ইসলামকে কে এই বিশ্বের শাসক বানিয়েছে ইউসুফ আলী ইসলামকে জেলখানা থেকে বের করে মিশরের শাসক কে বানিয়েছে মোহাম্মদ সাল আলী ইসলামকে মক্কা থেকে শূন্য হাতে মদিরায় নিয়ে গিয়ে মদিনার শাসক কে বানিয়েছে তো এটা দেয়ার মালিক কে আল্লাহর মনোনীত বান্দাগণ যখন দায়িত্ব পেয়েছেন তারা কি আল্লাহর বিধান বাদ দিয়ে অন্যের বিধান দিয়ে দাসত্ব করেছে তাহলে আমরা তো খলিফা শব্দই বুঝি না আমরা এই পৃথিবীতে কার খলিফা আমরা এই দুনিয়ায় কার খলিফা খলিফার দায়িত্ব কি আল্লাহ পাক সদের সাদ এর মধ্যে বলেছেন ইয়া দাউদ হে দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ হে দাউদ আমি তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছি কি করেছি কে করেছেন তোমার দায়িত্ব হচ্ছে ফাহকুম বাইনান নাস বিল হক মানুষের মাঝে হকের মানদণ্ডে বিচার ফয়সালা করো মানুষের মাঝে হকের মানদণ্ডে বিচার ফয়সালা করো এখন হক সত্য সত্য মিথ্যা ন্যায় অন্যায় চূড়ান্ত মানদণ্ড কি আমার নিজের মন গড়া যুক্তি বিজ্ঞান দর্শন নাকি আল্লাহ পাকের ওহি কোনটা এখন আল্লাহ পাকের ওহি দিয়ে বিশ্বের কতগুলো রাষ্ট্র পরিচালিত হচ্ছে হিসাব করে দেখেন তাহলে এটা বৈশ্বিক শিরিক চলছে না সারা বিশ্ব এখন বৈশ্বিক সিঁড়ি চলছে যখন এই গুলো বেশি বেড়ে যাবে যেটা বেড়ে গেছে তখন আল্লাহ আসমানের গজব গজব না জমিনের রুহ আলী করা শুরু করেছিল আল্লাহ আল্লাপা প্লাবন দিয়ে ধ্বংস করে দিয়েছিল আস্তে আস্তে সেদিকেই বিশ্ব যাচ্ছে আল্লাহ এই বিশ্ববাসীর মধ্যে একটা বড় অংশকে অচিরে ধ্বংস করে দিবে লিখা হয়ে গেছে এগুলো আরো সামনে যান আমরা অর্থনীতির মধ্যেও শিরিপ করছি কেমন শির করছি আল্লাহ পাক হালাল অর্থনীতি দিয়েছেন ইসলামিক অর্থনীতি এখানে হালাল করেছেন ব্যবসা এখানে হালাল করেছেন জাকাত সাদাকা সাদাকাতুল ফিতর কৃষি ভিত্তিক অর্থনীতি এক্সপোর্ট ইম্পোর্ট মানে সুদ রিবা বাদ দিয়ে যা কিছু আছে সব বৈধ রিবা ঘুষ দুর্নীতি প্রতারণা বাদ দিয়ে যা কিছু আছে সবই বৈধ আল্লাহ পাক বৈধ করেছেন পুরো বিশ্বের ব্যাংকিং সিস্টেম চলছে সুদের মধ্য দিয়ে পুরো বিশ্বের শুধু একটা কান্ট্রিকে মার্ক করা যাবে না একটা কান্ট্রিকে দোষ দেওয়া যাবে না পুরো বিশ্বের অর্থনৈতিক মোরল যারা আছে এরা সারা বিশ্বকে সুদভিত্তিক অর্থনীতির শিকল দিয়ে বেঁধে ফেলেছে এখান থেকে ও বের হতে পারছে না তো সারা বিশ্বে আল্লাহ দেয় অর্থনীতি বাদ দিয়ে মানুষের অর্থনীতি চলছে না এটা শিরিক না কুফর নাকি তাওহিদ সুন্নত কোনটা এটা শিরিক কুফর না যখন আল্লাহ পাকের হালালকে আপনি হারাম করে নেবেন আল্লাহর হারামকে হালাল করে নিবে জেনে রাখবেন যেটা একটা সিরকি আঁকি দেয় একটা টুফুরি আঁকি এটা কাজ করা হচ্ছে আর যখন একটা এলাকার মানুষ সিরকার কুফুরে থাকবে আল্লাহর কি বরকত নেমে আসবে না আজাদ নেমে আসবে এই জন্যই তো আজাদ আসছে আমরা তো আজাদ দেখে বস্তুবাদী সমাধান খুঁজি কি সমাধান ভূমিকম্প আসছে অতএব এখন ভালো ভালো সিমেন্ট দিয়ে বাড়ি বানাও শক্ত করে যাতে ভূমিকম্পে না নড়ে আমরা বস্তুবাদী সলিউশন খুঁজি আর বেশি বেশি আশ্রয় কেন্দ্র খোলো যাতে করে পরবর্তীতে ওখানে গিয়ে উদ্ধার করা যায় হ্যাঁ ব্যাক চিন্তা করি যে কি করা যায় কোন প্রযুক্তি বের করি যাতে আগে থেকে এই ভূমিকম্পের সতর্ক বার্তা দেওয়া যায় আমরা বস্তু করে চিন্তা করি না আর সলিউশন হচ্ছে আমরা যদি শিরিকার কুফর থেকে তবা করতাম আল্লাহ গজব উঠিয়ে নিতেন গজব দেয়ার মালিককে উঠিয়ে নেয়ার মালিককে যদি কোন এলাকার মানুষ তাওহিদের উপর থাকে সিরিক ছেড়ে দেয় সুন্নতে থাকে বেদাত ছেড়ে দেয় ইমানের উপর থাকে কুফর ছেড়ে দেয় আল্লাহ পাক কি আল্লাহ পাক জালেম যে তাদেরকে জুলুম করে শাস্তি দিবেন বরং আল্লাহ পাক শাস্তি আর উঠিয়ে নেবেন বরকত নাজিল করবে রহমত নাজিল করবেন সূরা আরাফে আল্লাহ বলেছেন যদি জনপদের অধিবাসীরা ইমান নিয়ে আসত আমি অবশ্যই তাদের উপরে বরকতের দরজাগুলো খুলে দিতাম আলহামদুলিল্লাহ আসমান জমিনের বরকতের দরজা সব খুলে দিতাম কিন্তু জনপদের অধিবাসী তো ইমান আনবে না কারণ মনে করছে যে আমরাই সব মানুষ এখন এই পৃথিবীর বেশিরভাগ মানুষ মনে করে যে মানুষই সবকিছু মানুষই সবকিছু কারিগর হচ্ছে মানুষ মানুষ এমন মনে করে অথচ সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে সভ্যতা শেষও হবে নবীদের হাতে সভ্যতা শুরু হয়েছে কোন নবীর হাতে বলেন এই পৃথিবীতে সর্বপ্রথম কৃষি কাজ করেছেন কোন নবী জানেন আদম আলী আর এমন কোন নবী নাই আল্লাহ পাকে এটা নবীদের সুন্দর কারণ নবীদেরকে মানুষকে সঠিক পথে আনতে হয় যেমন আপনি পালন করবেন কৃষিকাজ করবেন তখন কিন্তু আপনার মধ্যে একটা ধৈর্য ধৈর্য বাড়বে মানুষকে নেতৃত্ব দেওয়া একটা ক্ষমতা কইবে তো মুসা মুসাআসালামকে আল্লাহ বছর ওই কৃষি কাজ করিয়েছেন ফার্মে কাজ ফার্মে তিনি দশ বছর কাজ করেছেন কারণ বনু ইসরায়েলের মধ্যে একটা ছিন্ন ভিন্ন জাতিকে তাকে নেতৃত্ব দিতে হতো আল্লাহবা আগে তাকে তৈরি করেছেন আল্লাহ বলেছেন আচুক আলিমসি আমি নিজের জন্য তোমাকে তৈরি করেছি আগে তো এই যে কৃষি কাজকে খারাপ মনে করবেন না